Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আমি সুমিত অধিকারী। আজকে আমরা WBSSC Group C এবং D এর আমরা 16 নাম্বার সেট আমরা সলভ করব, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। এক ব্যক্তি একটি টেপ রেকর্ডার 950 টাকায় বিক্রি করায় তার 5% ক্ষতি হয়। যদি তিনি 1040 টাকায় বিক্রি করতে বা 1040 টাকায় বিক্রি করলে তার কত শতাংশ লাভ হবে? দেখো একটা টেপ রেকর্ডার কত, 100% ধরে নিচ্ছি তার দাম, সেটা 5% ক্ষতিতে বিক্রি করছে, তার মানে এর 5% ক্ষতি মানে 100%-এর 5% মাইনাস করি 95% বিক্রি করছেন। এটার ভ্যালুই কোশ্চেনে বলে দিয়েছে 950 টাকা। ওকে, আমাকে বের করতে বলেছে যে 1040 টাকায় বিক্রি করলে তার কত লাভ হচ্ছে। ওকে, আচ্ছা এটাকে আমি উল্টোভাবে বলছি যে যখন তিনি 950 টাকায় বিক্রি করছে তখন সেটা ক্রয় মূল্যের কত পার্সেন্ট হচ্ছে, 95% হচ্ছে। যখন তিনি 1 টাকায় বিক্রি করছেন তখন সেটা কত হচ্ছে, ক্রয় মূল্যের 95 বাই 950% হচ্ছে। যখন তিনি 1040 টাকায় বিক্রি করছে তখন সেটা দাঁড়াচ্ছে ক্রয় মূল্যের 950 বাই 950 ইন্টু 1040 টাকা, 40%, 1040, 1014। ওকে, 0 দিয়ে 0 কাটলাম, 95 দিয়ে 95 কাটলাম, তাহলে অ্যান্সার 104%। ওকে, তাহলে যখন 1040 টাকায় বিক্রি করছেন তখন তিনি ক্রয় মূল্যের 104% বিক্রি করছে। আচ্ছা, 104% কি বিক্রয় মূল্য হয়ে গেল, এটা থেকে ক্রয় মূল্য 100% যদি মাইনাস করি তাহলে 4%, এটাই কি, এটাই তার লাভ। তার মানে যে যদি ইনি 1040 টাকায় বিক্রি করতেন তার লাভ 4% হতো, মানে এই অপশানটা সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট, দুই ব্যক্তি এ এবং বি দুটি ভিন্ন স্থান থেকে একে অপরের দিকে যাত্রা শুরু করে। মিলিত হওয়ার পর তারা তাদের গন্তব্যে পৌঁছাতে যথাক্রমে 4 ঘন্টা এবং 9 ঘন্টা সময় নেয়। যদি এ এর গতিবেগ 9 কিমি পার ঘন্টা হয় তবে বি এর গতিবেগ কত কিমি পার ঘন্টা? ওকে, আচ্ছা এ আর বির মনে রাখবে যে ধরো এখান থেকে এখানে একটা যাত্রা করার কথা ছিল, এখানে এ, এখানে বি, এ ধরো এইখানে এসে মিলিত হয়েছে, বিও ধরো এখানে এসে মিলিত হয়েছে, ঠিক আছে। এর এইটুকুনি যেতে যে টাইম লাগে, ধরো এটা টাইম 1 লাগছে, আর বি এর এইটুকুনি যেতে ধরো টাইম 2 লাগছে। আর এর গতিবেগ যদি S1 speed হয়, বি এর গতিবেগ যদি S2 speed হয়, তাহলে তাদের স্পিডের রেশিও মানে S1 by S2 সেটা কত বেরোবে, সেটা রুট ওভার বেরোবে T2 by T1 এর, মানে উল্টো হয় S1 S2 equal to root over of T2 T1। এইটুকুনি বোঝাতে পারলাম? আচ্ছা, এবার যদি এইটুকুনি ক্লিয়ার করে দিই আমি, তাহলে এর গতিবেগ বাই বি এর গতিবেগ সমান সমান কি বেরোবে, রুট ওভার বি দ্বারা অতিক্রান্ত সময় মানে 9 ঘন্টা বাই এ দ্বারা অতিক্রান্ত সময় মানে 4 ঘন্টা, এর ভ্যালু কত 3/2।
এবার বলে দিয়েছে এ এর গতিবেগ 9 কিমি পার ঘন্টা, এর গতিবেগ 3 ইউনিট, এই 3-এর ভ্যালু যদি 9 কিমি পার ঘন্টা হয় তাহলে কত দিয়ে গুণ করছি? 3 তিরিককে 9। তাহলে বি এর গতিবেগ কত হবে? 2 এরও 3 গুণ হবে, তাহলে 3 দুগুণই 6 কিমি পার ঘন্টা, মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? দেখো বোঝাতে পেরেছি? চলো নেক্সট কোশ্চেন। কোনো আসল সরল সুদে 7 বছরে সুদে আসলে 7,680 টাকা, 4 বছরে সুদে আসলে 6,060 টাকা হয়, তাহলে সুদের হার কত? আচ্ছা, 7 বছরে একটা টাকা 7,680 টাকা হয়েছে, 4 বছরে ওই টাকাটা 6,060 টাকা হয়েছে। এর মধ্যে প্রিন্সিপাল প্লাস 7 বছরের ইন্টারেস্ট আছে, এর মধ্যেও প্রিন্সিপাল প্লাস 4 বছরের ইন্টারেস্ট আছে। তাহলে ওপরটা থেকে নিচেরটাকে যদি মাইনাস করি তাহলে 3 বছরের ইন্টারেস্ট পাবো, কত পাবো? 0 6 8 2 8 6 1, 1620 টাকা। তাহলে এক বছরের ইন্টারেস্ট কত? 1620 বাই 3, 3 5 15, 12, 3 4 12, 540 টাকা এক বছরের সুদ। এবার তুমি 4 বছরের সুদও বের করতে পারো, 7 বছরের সুদও বের করতে পারো। 4 দ্বারা গুণ করা সুবিধা, আমি 4 বছরের সুদ বের করি। 540 ইন্টু 4, 4 0 0, 4 4 16, 1, 4 5 20 21, 2160 টাকা আবার কি হয়ে গেল? সুদ। আর এই যে 60 60 টাকা বা 6060 টাকা, এর মধ্যে কি আছে? প্রিন্সিপাল আছে, প্লাস আবার 4 বছরের সুদ আছে। তাহলে প্রিন্সিপাল যদি বের করতে চাই তাহলে এই যে অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্ট থেকে আমি যদি 4 বছরের সুদটাকে মাইনাস করি তাহলে প্রিন্সিপাল পেয়ে যাব 0 0 9 3, 3900 টাকা আমার প্রিন্সিপাল হয়ে গেল। এবার ভালো করে বুঝবে, 3900 টাকায় বছরে ক টাকা সুদ পাচ্ছি? এই যে এক বছরের সুদ 540 টাকা, তাহলে বছরে সুদ পাচ্ছি 540 টাকা, কতর মধ্যে? 3900-র মধ্যে। তাহলে এটা শতকরা কত পার্সেন্ট? ইন্টু 100%। একটা দুটো, একটা দুটো কেটে গেল, 540 বাই 39। তাহলে 39কে দিয়ে ভাগ করবো কাকে? 540কে। 39 এককে 39, 9 আর 5 14, 1, 150। 150 মানে 40কে 4 দিয়ে করলে হচ্ছে, 4 দিয়ে তাহলে যাবে না, 3 দিয়ে যাবে। 3 নং 27, 2, 3 ত্রিকে 9, 10, 11। তাহলে এটা কত আসলো? এটা আসলো 3, আর এটা আসলো কত? 3, 33। তাহলে অ্যান্সার কত? 13 পয়েন্ট সামথিং আসবে। তাহলে অ্যান্সার 13 পয়েন্ট সামথিং কোথায় আছে? ডি অপশানে আছে। তাহলে এটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে গেল। বুঝলে? আমাকে আর কিছু বের করার দরকার কেন হলো না? কারণ 13 পয়েন্ট সামথিং আমি তো দেখতেই পাচ্ছি, আর 13 একটা অপশানই আছে। বুঝতে পারলে? ক্লিয়ার আশা করি। চলো নেক্সট। নেক্সট কি বলেছে? একটি গ্রামের জনসংখ্যা 20,000। যদি প্রতি বছর 10% লোক গ্রাম ছেড়ে শহরে চলে যায় এবং শহরে যাওয়ার পর তাদের মধ্যে 5% লোক আবার গ্রামে ফিরে আসে, তবে 2 বছর পর গ্রামের বর্তমান জনসংখ্যা কত? ভালো করে বুঝবে, প্রতি বছর 10% চলে যাচ্ছে, তাহলে মাইনাস 10% হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাওয়ার পর তাদের মধ্যে 5% লোক আবার গ্রামে ফিরে আসে, তাহলে আবার প্লাস 5% ফিরে আসে। তাহলে টোটাল এক বছরে চেঞ্জ কত হচ্ছে? এক বছরে চেঞ্জ হচ্ছে মাইনাস 5%।
তুমি শতকরা মানে তুমি পার্সেন্টেজটাকে বাদ দিয়ে তুমি নর্মাল ভাবো যে 100 জনের মধ্যে 10 জন চলে যাচ্ছে, আবার 5 জন ফেরত চলে আসছে, তাহলে টোটাল কত, টোটাল বেরোলো কত? 5 জন বেরোলো। ফার্স্টে 10 বেরিয়ে গেছিলো, পরে 5 অ্যাড হয়ে গেছে, তাহলে টোটাল অল ওভার আবার 5 জন বেরিয়ে গেছে। তার মানে বলতে পারি প্রতি বছর জনসংখ্যা 5% করে কমছে। ওকে, তাহলে ফার্স্টে জনসংখ্যা ছিল 20,000, এর 5% কমেছে, মানে এর 95% জনসংখ্যা হয়ে গেছে এক বছর পর। আমাকে 2 বছর পর জানতে চাইছে, 2 বছর পর কত? এরও আবার 95% হয়ে যাবে, তাই তো? প্রতি বছর কমছে। প্রথম বছর ছিল 20,000, প্রথম বছরের পরে দ্বিতীয় বছরের ফার্স্টে ছিল এত, এটা কমে এটা হয়ে গেছে, বুঝলে? তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? 5 দিয়ে 5 19 95, 5 20 100, 5 19 95, 5 20 কত 100, দুটো জিরো, ওপরে দুটো জিরো কেটে যায়, আর 2 দিয়ে কাটলে 100, আর 2 দিয়ে কাটলে কত 50। তাহলে 50 ইন্টু 19 ইন্টু 19 মানে 361। তাহলে 0 5 1 5, 5 6 30, 3 3 5 15, 16 17 18, 18,050 জন আমার হয়ে যাবে 2 বছর পর জনসংখ্যা। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুরটি যে সময় 5টি লাফ দেয়, খরগোশ সেই সময় 6টি লাফ দেয়, কিন্তু কুকুরের 4টি লাফ খরগোশের 5টি লাফের সমান। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? ফার্স্টে ডগ আছে আর র্যাবিট আছে। ওকে, ওরা একই সময় কি করছে? কুকুর 5টা লাফ দিচ্ছে আর র্যাবিট আমার 6টা লাফ দিচ্ছে। আচ্ছা, কুকুরের 4টে লাফের সমান কি খরগোশের 5টা লাফ? ঠিক আছে, সব লিখে নিলে, কুকুরের নিচে সবকটা কুকুরের জিনিস লিখলে আর খরগোশের নিচে সবকটা খরগোশের জিনিস লিখলে। এবার আমাদের ক্রস মাল্টিপ্লাই হয়, 5 5 25, 4 6 24, তাহলে অ্যান্সার 25:24 হলো। এখানে অনেকে গন্ডগোল করে, অনেকে 24:25ও করে দেয়, যে 4 6 আগে গুণ হয়ে যায়। কিন্তু মনে রাখবে যেটা লাফের পরিমাণ, সেই লাফের পরিমাণটা আমার ফার্স্টে রাখতে হবে। মানে এখানে 5 আছে, আমি এটা একটু ক্লিয়ার করে ভালো করে বলছি। এটা লাফের পরিমাণ 5, তাহলে এখানে আমার 5 লিখতে হবে। এখানে লাফের পরিমাণ 6, তাহলে এখানে 6 লিখতে হবে। এবার গুণ যে করবো, 5-এর সাথে এই 5 গুণ করে এই 5টাকে এখানে লিখলাম, 6-এর সাথে এই 4টা গুণ করে 6 4টাকে এখানে লিখলাম। এটা অনুপাত 5 5 25 is to কত 4 6 24, মানে কারেক্ট অ্যান্সার 25:24, সি অপশানটা আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? বুঝতে পেরেছো? ওকে, নেক্সট, ABC একটি কাজ যথাক্রমে 11, 20, 55 দিনে করতে পারে। যদি এ কাজ করে এবং বি ও সি তাকে একদিন অন্তর অন্তর সাহায্য করে, তবে কাজটি কতদিনে শেষ হবে? আচ্ছা, এ করে 11 দিনে, বি করে 20 দিনে, সি করে 55 দিনে। তাহলে এদের লসাগু কত? 11 আর 55 লসাগু 55, 55-র সাথে 2 গুণ করলে কত হচ্ছে? 110, 110 যাচ্ছে না, 220। তোমরা বের করতে পারো এরকম করে লসাগু তোমরা বেরও করে নিতে পারো, ঠিক আছে? দেখো 11 দিয়ে 1 20, 5 11 55, 5 দিয়ে 1 4 5 20, 5 1 5, 5 11 55, 55 ইন্টু 4 220।
ওকে, আচ্ছা 11 দিনে 220টা কাজ করে, একদিনে 20টা কাজ করবে। 20 দিনে 220টা কাজ করে, একদিনে 11টা কাজ করবে। 5 দিনে 220টা কাজ করে, একদিনে 4টে কাজ করবে। ওকে, এবার কোশ্চেনটা ভালো করে বুঝবে। যদি এ কাজ করে, মানে এই কাজটা শুরু করে, বি আর সি তাকে একদিন অন্তর সাহায্য করে, মানে প্রথম দিন এ কাজ করলো, তারপরের দিন বি আর সি তাকে সাহায্য করলো, মানে তিনজনেই কাজ করলো। আবার তারপরের দিন এ কাজ করলো, তারপরের দিন বি আর সি সাহায্য করলো, এরকম করে চলছে। আচ্ছা, তাহলে প্রথম দিনে একদিনে কটা কাজ করছে? 20টা কাজ। দ্বিতীয় দিন কটা কাজ করছে? দ্বিতীয় দিন কাজ করছে, এ কাজ করছে, বিও তাকে সাহায্য করছে, সিও তাকে সাহায্য করছে। তাহলে 20, 30, 31, 35। তাহলে প্রথম দিন করলো 20টা কাজ, তারপরের দিন করলো 35টা কাজ। টোটাল আমি যদি বলি দুই দিনে কটা কাজ করছে, তাহলে কি হবে? 20 যোগ 35, 30, 40, 50, 55 কাজ দুদিনে করছে। এবার ঘুরিয়ে বলছি, 55টা কাজ যদি দুই দিনে করে, তাহলে একটা কাজ করবে 2/55 দিনে, তাহলে 220টা কাজ করবে 2/55 ইন্টু 220 দিনে, তাহলে 55 দিয়ে করলে 4, 4 দুগুনি 8 দিনে। মানে সঠিক উত্তর কোনটা? এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট। একটি ফ্যানের ধার্য মূল্য 1500 টাকা এবং ধার্য মূল্যের ওপর 20% ছাড় দেওয়া হয়। এরপরও আরও কত শতাংশ অতিরিক্ত ছাড় দিলে ক্রেতা ফ্যানটি 1104 টাকায় কিনতে পারবে? আচ্ছা, 1500 টাকার একটা ফ্যানের ধার্য মূল্য, এর উপর প্রথম ডিসকাউন্ট দিচ্ছি 20%। 1500 টাকার জিনিসে 20% ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে বিক্রয় মূল্য কত হওয়ার কথা? এর 100 মাইনাস 20%, কারণ 20% ডিসকাউন্ট দিচ্ছি, তাই তো? আচ্ছা, এবার কি বলেছি, এরপর আরও কত শতাংশ অতিরিক্ত ছাড় দেবো? ধরে নিচ্ছি এরপর x% discount দিচ্ছি, আরও এরপর আরও x% discount দিচ্ছি, তাহলে বিক্রয় মূল্য কত? 100 মাইনাস x/100। এইটা দেওয়ার পর ফাইনাল ওই ফ্যানটার দাম 1104 টাকা হয়েছে। হয়ে গেল। এবার কাটাকাটি করব, 0 0 0 0 কাটলো, তাহলে 15 ইন্টু 100 থেকে 20 বাদ দিলে 80 ইন্টু 100 মাইনাস x/100। 20 দিয়ে করলে 4 20 80, 20 দিয়ে করলে 5 20 100, 5 দিয়ে করলে 3 5 15, এটা সমান সমান 1104। তাহলে 3 দিয়ে করি, 3 তিরিকে 9, 10 11 20, 3 6 18 24, 24 24 3 8 24, 4 দিয়ে কাটবো, 4 নং 36, 4 দুগুনি 8, 92। তাহলে 100 মাইনাস এক্স সমান সমান 92 হলো। এইবার তুমি বলো 100 থেকে কোন সংখ্যা বাদ দিলে 92 হয়? 100 থেকে যদি আমরা 8 মাইনাস করি তাহলে 92 হয়, তাহলে এক্স এর ভ্যালু 8 হয়ে গেল, মানে কোনটা? বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন।
একজন ব্যাটসম্যান 40টি ইনিংসের গড় রান ছিল 50, 40টা ইনিংসে গড় এসে 50 রান করে করেছে। তার সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোরের মধ্যে পার্থক্য 172। যদি এই দুটি ইনিংস বাদ দেওয়া হয় তবে বাকি 38টা ইনিংসের গড় হয় 48। আচ্ছা, 38টা ইনিংসের গড় কত হয়ে গেছে? 48। তবে ব্যাটসম্যানের সর্বনিম্ন স্কোর কত? আচ্ছা, 40টা ইনিংসে গড়ে ছিল 50, 38টা ইনিংসে গড় রান হয়ে গেছে 48। তাহলে গড় রান কত কমেছে? 50 থেকে 48, 2 কমেছে। তাহলে 38টা ইনিংসের সমষ্টিতে কত কমবে? 38-এর ডবল, 38 ইন্টু 2, 8 দুগুণি 16, 1, 3 দুগুণি 6, 1 7, 76 রান আবার কমেছে। 76 রান কমেছে মানে যারা বেরিয়ে গেছে, যেই দুটো স্কোর আমরা বের করে দিয়েছি ওর মধ্যে 76 এক্সট্রা ছিল, তার জন্য তো কমেছে। দুজন আছো, তোমার কাছে নির্দিষ্ট পরিমাণ টাকা ছিল, একজন বেরিয়ে গেলে যদি তোমার টাকাও কমে যায় তার মানে কি বুঝবা, ও টাকা নিয়ে বেরিয়ে গেছে বেশি টাকা। ওকে, তাহলে 40 থেকে 38 হয়েছে, দুটো ইনিংস কমেছে। আগে গড় রান ছিল কত? 50 করে, তাহলে তার কাছে থাকার কথা কত ছিল? 20 গুণ 50, 100 টাকা থাকার কথা ছিল, মানে 100 রান হওয়ার কথা ছিল। যে দুটো ইনিংস বাদ গেছে তার মধ্যে গড় রান যদি 50 করে ধরতাম তাহলে তাদের মিলিত মানে ওই দুটো ইনিংসে মোট 100 রান করা উচিত ছিল, কিন্তু আমি দেখছি 76 রান এদিকে শর্ট আছে, তাহলে ওদিকে 76 রানটা বেশি হবে। তাহলে ওই দুটো ইনিংসে আমার 176 রান করেছে। সর্বোচ্চ ইনিংস আর সর্বনিম্ন ইনিংস, সর্বোচ্চ স্কোর আর সর্বনিম্ন স্কোর ওই দুটো মিলে 176 রান করেছে। আমাকে সর্বনিম্ন স্কোর জানতে চেয়েছে। আচ্ছা, সর্বনিম্ন স্কোর যদি এক্স হয় তাহলে সর্বোচ্চ স্কোর কত হবে? এক্স প্লাস 172, কারণ এই দুটোর পার্থক্য 172 এই যে বলে দিয়েছে। এই দুটোকে যদি যোগ করি এর ভ্যালু তো 176, সর্বোচ্চ স্কোর আর সর্বনিম্ন স্কোরের যে সমষ্টি সেটাই 176 পেলাম। তাহলে এদিক দিয়ে এক্স আর এক্স 2x সমান সমান 176 মাইনাস 172, 176 থেকে 172 বাদ দিলে কত? 4 হয়। 2x এর ভ্যালু 4, তাহলে এক্স এর ভ্যালু 4/2, মানে অ্যান্সার 2। সঠিক উত্তর 1 নাম্বার অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, 240 মিটার লম্বা একটি ট্রেন বিপরীত দিক থেকে আসা 3 কিমি পার ঘন্টা বেগের একটি লাইন অতিক্রমকারী ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ কত? আচ্ছা, ধরে নিচ্ছি ট্রেনটা x kilometre পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, তাহলে আরেকজন কি করছে? উল্টো দিক দিয়ে আসছে 3 কিমি পার ঘন্টা গতিবেগে। আচ্ছা, একটা ট্রেন পূর্ব দিকে যাচ্ছে, আর একটা ব্যক্তি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে, বিপরীত ডিরেকশন, বিপরীত ডিরেকশনে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ কি হয়? যোগ হয়, x plus 3 kilometre per hour. আচ্ছা, এই স্পিডে ওই ব্যক্তিকে কতক্ষণে ওভারটেক করছে? 10 সেকেন্ড ওভারটেক করছে। একটা ব্যক্তিকে একটা ট্রেন অতিক্রম করছে অথবা একটা লাইট পোস্টকে একটা ট্রেন অতিক্রম করছে, তখন সে কি যায়? অ্যাকচুয়ালি সে নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করে। তাহলে ট্রেনের গতিবেগ, ট্রেনের দৈর্ঘ্য কত? 240 মিটার। 240 মিটার ট্রেনটা যাচ্ছে কোন গতিবেগে? x plus 3 এটা কিলোমিটার পার ঘন্টায় আছে, ওপরেরটা মিটারে আছে, হবে না, তাহলে নিচেরটাকে আমরা 5/18 দ্বিগুণ করে মিটার পার সেকেন্ড বের করে নেব। তাহলে 240 মিটার এত স্পিডে যাচ্ছে কতক্ষণে, equal to time 10 second. Distance by speed equal to time হয়ে গেল। আচ্ছা, এইখানে যে 5/18 আছে সেটাকে আমি যদি উল্টে দিই তাহলে ওপরে 18/5 হয়ে যাবে, তাই করে নিলাম। এবার কি করব, 0 দিয়ে 0কে কাটলাম, তাহলে 24 into 18 equal to 5x plus 3 5 কত 15। আচ্ছা, 18 দিয়ে যদি করি, 18 করলে 4 18 72, হাতে থাকে 7, 18 দুগুনি 36, 36 আর 7 কত 43, সমান সমান কত 5x plus 15। এইটুকুনি বুঝতে পেরেছো? দেখো এইটুকুনি ক্লিয়ার। তাহলে এখান থেকে যদি আমি 5x এর মান বের করি, 432 মাইনাস 15 বেরোবে। 432 থেকে 15 বাদ দিলে কত হচ্ছে, 430 থেকে 15 বাদ দিলে 15, 417। 5x এর ভ্যালু 417, তাহলে এখানে করছি x এর ভ্যালু 417/5, 5 8 40, 17, 3 5 15, 20, 4 5 20, 83.4 কিমি পার ঘন্টা, 83.4 কিমি পার ঘন্টা, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। আমাকে ট্রেনের গতিবেগ জানতে হয়েছে, ট্রেনের গতিবেগকেই এক্স ধরে নিয়েছি। ওকে, নেক্সট, স্রোতের অনুকূলে গতি 100 কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে গতি 50 কিমি পার ঘন্টা। একটি স্থানে যেতে এবং ফিরে আসতে মোট যদি 24 ঘন্টা সময় লাগে তাহলে নৌকা দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? মানে ধরো এখান থেকে এইখানটা একবার যাচ্ছে অনুকূলে, যদি অনুকূলে যায় তাহলে ফেরত আসবে নিশ্চয়ই প্রতিকূলে, তাহলে যাচ্ছে 100 কিমি পার ঘন্টা গতিবেগে, ফেরত আসছে 50 কিমি পার ঘন্টা গতিবেগে, টোটাল টাইমটা আমার 24 ঘন্টা, তাহলে ডিস্টেন্সটা কত? যদি ডিস্টেন্সটাকে আমরা ডি ধরে নিই, প্রথমে ডি যাচ্ছে কত স্পিডে, 100 কিমি পার ঘন্টা গতিবেগে, ডিস্টেন্স বাই স্পিড, যোগ পরেও ডি ফেরত আসছে 50 কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে কি বেরোলো ডিস্টেন্স বাই স্পিড, এইটা ইকুয়াল টু আমার 24 ঘন্টা বলে দিয়েছে। তাহলে এখান দিয়ে লসাগু হয়ে গেল 100, প্রথমটা হলো ডি প্লাস এটা হলো 50 ইন্টু 100, 50 দুগুণি 100, 2d equal to আমার কত 24। তাহলে ওপরে হয়ে গেল 3d equal to 24 into 100, 100 টাকা ওদিকে গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে 3 দিয়ে কাটলে 3 আটা কত 24, ডি এর ভ্যালু কত 800। আচ্ছা, আমাকে কি বলেছে দেখো, আমাকে ওই দুটো স্থানের মধ্যবর্তী দূরত্ব চাইনি, কিন্তু আমাকে বলেছে নৌকা দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব কত। সে ডি গেছে, আবার ডি ফেরত এসছে, মানে তুমি ধরো তোমার বাড়ি থেকে স্টেশনে গেছো, আবার স্টেশন থেকে বাড়িতে ফিরে এসছো, তাহলে টোটাল যে তোমার দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত, তোমার বাড়ি থেকে স্টেশনের দূরত্বের ডবল, তাই তো? তাহলে এখানে ডি এর ভ্যালু 800 বেরিয়েছে, মানে এই যে এই জায়গা থেকে এই জায়গার মধ্যবর্তী দূরত্ব 800 কিলোমিটার, তাহলে টোটাল ডিস্টেন্স কত গেছো 800 যোগ 800 মানে 1600, ডি অপশানটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? দেখো বুঝতে পেরেছো?
কোনো সমস্যা আছে? আচ্ছা, আশা করি কোনো সমস্যা নেই। তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর বন্ধুদের সাথে অবশ্যই ক্লাসটাকে একটুখানি শেয়ার করে দিও। আজকের জন্য এইটুকুনি, চলো এখানেই ক্লাসটা এন্ড করলাম, বাই।